আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রেস্টুরেন্ট স্টাইলে ঝরঝরে fried rice recipe. ঘরে থাকা উপকরণ দিয়ে সহজে তৈরি করে নিতে পারেন fried rice. এখন থেকে বাইরে গিয়ে চড়া দামে কিনে খেতে হবে না। চলুন শুরু করি আজকের fried rice recipe. আশা করি আজকের রেসিপিটা নতুনদের উপকারে আসবে এবং আপনাদেরও ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক ফ্রাইড রাইসের জন্য আমি কি কি উপকরণ ইউজ করছি। এখানে আমি 10 জন মানুষের জন্য ইনগ্রেডিয়েন্টস নিয়েছি।
আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী পরিমাণ কম বা বেশি করে নিতে পারেন।
ডিম, রসুন, গাজর, ক্যাপসিকাম, চিনি, মরিচ, গোলমরিচ, টেস্টিং সল্ট, ঘি, সয়া সস, লবণ এখানে আমি সব রেডি করে নিয়েছি। 6টা ডিম ভালোভাবে ফেটে নিয়েছি।
এখানে আমি চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি, যা আমি হাফ বয়েল করে ঠান্ডা করে রেখে দিয়েছি।
এখন চুলায় পাত্রটি ভালোভাবে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে ফাটানো ডিমগুলি ধীরে ধীরে ঢেলে দিতে হবে, যাতে বেশি ভাজা ভাজা না হয়। ডিমগুলো ভাজা হলে আলাদা পাত্রে উঠিয়ে নিতে হবে। ডিম ওঠানোর পর পাত্রে 1 কাপ তেল দিয়ে দিব, সাথে 2 চা চামচ ঘি মিশিয়ে নিব, এতে স্বাদ ভালো আসে। এখন এখানে 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিব। রসুন হালকা ভাজা হলে কিছু পেঁয়াজ দিয়ে ভেজে নিব, সাথে 1 বাটি গাজর দিয়ে দিব। যেহেতু গাজর শক্ত তাই হালকা পানি দিয়ে ঢেকে দিচ্ছি। গাজর নরম হয়ে আসলে পেঁয়াজের হাই ও ক্যাপসিকাম দিয়ে দিব একে একে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিব একদম না নরম হওয়া পর্যন্ত। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে একটু নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। এখন মরিচের গুঁড়ো 1 চা চামচ ও গোলমরিচের গুঁড়ো 2 চা চামচ দিয়ে দিচ্ছি, সাথে টেস্টিং সল্টও দিয়ে দিচ্ছি। তারপর আগে থেকে সেদ্ধ করা পোলাও চালগুলিও দিয়ে দিতে হবে। এখন আগে থেকে সিদ্ধ করা পোলাও চালগুলি দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 চামচ চিনি, 4 টেবিল চামচ সয়া সস আর হালকা গোলমরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামাতে না নামাতেই এখন আমার দুই ননদ চলে আসছে আমার হাতের স্পেশাল fried rice টেস্ট করার জন্য।
এখন আমি ফ্রাইড রাইসগুলি প্লেটে ঢেলে নিচ্ছি, কতটা কালারফুল আসছে। আমার বড় ছেলে ওয়াফি নর্মালি ও নিজের হাতে খায় না।
আজকে ও মজার খাবার পেয়ে নিজের হাতে খাচ্ছে, আবার লাইকও দেখাচ্ছে। আমার বড় ছেলে ওয়াফিকে দেখে আমার ছোট ছেলে উষ্ণও নিজের হাতে খাচ্ছে, আবার ও বড় ভাইয়ের মতো লাইকও দেখাচ্ছে। বড় ভাই ওয়াফিকে যা করতে দেখে উষ্ণ নিজেও তাই করে, ওয়াফিকে সবসময় ও ফলো করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।